নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন এবং আপনাদের বাড়ির সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের বাড়িতেও কি টাকা জমা হচ্ছে না এবং ঘরে এতদিন ধরে দারিদ্র বিরাজ করছে যে আপনার অভ্যাস হয়ে গেছে অভাবের মধ্যে জীবনযাপন করা? আপনি মনে করেন কোথায় বড়লোক আর কোথায় আমরা? আমরা রোজ আনি রোজ খাই, কাল কাজ না করলে ক্ষুধায় মরতে হবে। যদি আপনার ঘরের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে, ঘরের সদস্যরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছে, যার ফলে দারিদ্র্যকে আমন্ত্রণ জানানোর ব্যাপারটা বেশি হয়ে যাচ্ছে, দোকান ব্যবসা ভালো চলছে না, আয়ের উৎস নেই, একটি জিনিস কিনে আনলে আরেকটি জিনিস শেষ হয়ে যায়, মনটা খুব অস্থির থাকে, মনে হয় বাড়ি থেকে দূরে চলে যাই বা বাড়ি থেকে পালিয়ে যাই। এইসব সমস্যার কারণে আপনার মন এমন হয়ে যায় যে বাড়িতে এবং পরিবারের লোকেরা আপনার সাথে ঝগড়া করে। মেয়ে কলেজে যাচ্ছে, তার ফি দিতে পারছেন না, ছেলে কোচিং করছে, তার কোচিংয়ের খরচও দিতে পারছেন না। আপনার ঘরের পরিস্থিতিও যদি এমন হয় তাহলে বুঝুন মা লক্ষ্মী এই ভিডিওটি আপনার কাছে পাঠিয়েছেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, আপনার দিনও বদলাবে, আপনার অর্থের প্রবাহ বাড়বে, হঠাৎ করেই বদলে যাবে বাড়ির অবস্থা, সব কিছু আপনার ইচ্ছা মতোই চলতে শুরু করবে। তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এড়িয়ে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন, কারণ অসম্পূর্ণ তথ্য খুবই বিপজ্জনক। বন্ধুরা, আজকের ভিডিওতে বলা প্রতিকার করার জন্য মা বোনদের এগিয়ে আসতে হবে, অর্থাৎ মহিলাদের তাদের পরিবারের জন্য এই অলৌকিক কাজটি করতে হবে।
যদি কোনো নারী না পারে তখনই কেবল পুরুষদের এই কাজটি করা উচিত, কিন্তু নারীরা সৌভাগ্যবান লক্ষ্মী। এই কাজটি যদি তাদের হাতে হয় তাহলে অবশ্যই লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। আপনি যদি সঠিকভাবে এই কাজটি করতে পারেন তাহলে আপনার স্বামীর ভাগ্য বদলাবে, আপনার ছেলের ভাগ্য বদলাবে, আপনার সংসারও সমৃদ্ধ হবে। আজ আমরা আপনাকে তিনটি জিনিসের কথা বলছি। আপনাকে এই তিনটি জিনিস শুধুমাত্র এক জায়গায় রাখতে হবে। আপনাকে কোনো জাদুটোনা করতে হবে না বা পূজা পাঠও করতে হবে না। এতেই আপনার সংসারের পরিস্থিতির উন্নতি হবে, ঘরে ধনসম্পদ ও সুখ শান্তি ফিরে আসবে। বন্ধুরা, বলা হয় মহিলারা ঘরের লক্ষ্মী, তারাই পারে ঘরকে স্বর্গে পরিণত করতে। আবার তাদের কিছু খারাপ অভ্যাসও ঘরকে নরকে পরিণত করতে পারে। প্রায় প্রতিটি বাড়ির মহিলাদের অভ্যাস, রান্না করতে করতে নুন ফুরিয়ে গেলে একটি বাটি নিয়ে ছুটে যান প্রতিবেশীর বাড়িতে। আপনার মধ্যেও যদি এমন অভ্যাস থাকে তাহলে আজ থেকেই এই অভ্যাস ত্যাগ করুন। একসাথে দুই তিন প্যাকেট লবণ আনুন এবং সবসময় স্টকে রাখুন, যাতে আপনার প্রতিবেশীর থেকে লবণ না চাইতে হয়। লবণ সবসময় আপনার বাড়িতে ভালো অবস্থায় সম্মানের সাথে রাখুন। লবণের পাত্র সবসময় পরিষ্কার শুকনো জায়গায় রাখুন। স্যাঁতস্যাঁতে জায়গায় বা মাকড়সার জালের কাছে লবণ রাখবেন না। ভুল করেও লোহার পাত্রে লবণ ভরে রাখবেন না। কাঁচের পাত্রে লবণ রাখা সবচেয়ে ভালো। রান্নাঘরে লবণ ও চিনির পাত্র কখনো একসাথে রাখবেন না। রান্নাঘরের লবণের পাত্রে শুক্রবার দিন লবণ ভর্তি করুন এবং তারপর ব্যবহার করুন, কিন্তু সম্পূর্ণরূপে লবণ নিঃশেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। পরের শুক্রবার এলে যতটা লবণ খরচ হয়েছে ততটা আবার পূর্ণ করুন। লবণ সংক্রান্ত এই নিয়ম মেনে চলুন, দেখবেন আপনার এই অভ্যাস অর্ধেক ঘরকে সমৃদ্ধ করে তুলবে।
কখনো লবণ ধার চাইতে যাবেন না এবং কেউ লবণ চাইলে কখনো দেবেন না। আপনার বাড়ির কোনো সদস্য আপনার কাছে লবণ চাইলেও সরাসরি তার হাতে দেবেন না, একটি পাত্রে দেবেন। সতর্ক থাকুন লবণ ব্যবহার করার সময় যাতে মাটিতে না পড়ে। এছাড়াও আপনি যে চামচ লবণের জন্য ব্যবহার করেন সেটি আলাদা রাখুন। হলুদ বা লঙ্কার সাথে মিশিয়ে লবণের চামচ ব্যবহার করা উচিত নয়। এবার একটি প্রতিকার বলছি। এই প্রতিকার সব মহিলাদের বাড়িতে করা উচিত। যে কোনো মাসের শুক্লপক্ষের শুক্রবার আপনাকে একটি কাঁচের গ্লাস নিতে হবে। যে কোনো সাধারণ গ্লাস নিন এবং সেই গ্লাসটি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন। এরপর আপনাকে নিতে হবে মিছরি। আপনি নিশ্চয়ই মিছরি জানেন। আপনাকে তিনটি বড় টুকরো মিছরি নিতে হবে। তারপর উত্তর দিকে মুখ করে দাঁড়ান এবং আপনার বাম হাতে সেই খালি গ্লাসটি ধরুন এবং ডান হাত দিয়ে সেই তিনটি মিছরি একে একে রাখুন। আপনাকে রান্নাঘরে দাঁড়িয়ে এই প্রতিকারটি করতে হবে, কারণ রান্নাঘর হলো আপনার বাড়ির সমৃদ্ধির জায়গা। যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয়ে যায় তাহলে প্রথমে রান্নাঘর থেকেই সব কিছু নষ্ট হতে শুরু করে। তারপর আপনি সেই গ্লাসে তিন চিমটি হলুদ দিয়ে লক্ষ্মী দেবীর নাম নিন। মনে রাখবেন, আপনাকে পরিষ্কার হলুদ নিতে হবে। রান্নার জন্য ব্যবহৃত মশলার পাত্র থেকে হলুদ নিলে হবে না, আপনাকে স্টকে রাখা হলুদ প্যাকেট খুলে হলুদ নিতে হবে। তিন চিমটি হলুদ দেওয়ার পর এখন এই গ্লাসটি অক্ষত দিয়ে ভরে দিন। অক্ষত অর্থাৎ নিখুঁত চাল, যা দেবী লক্ষ্মীকে দেওয়া হয়। সেই চাল দিয়ে গ্লাসটি সম্পূর্ণ ভর্তি করার পরে এটিকে প্লেট বা বাটি দিয়ে ঢেকে দিন। এরপর আপনার রান্নাঘরের উত্তর দিকে বা পূর্ব দিকে যেদিকে রাখার জায়গা আছে সেদিকে রাখুন, কিন্তু আপনাকে আপনার মাথার উপরের উচ্চতায় রাখতে হবে, নিচে রাখলে হবে না।
আপনার মাথার উপরে গ্লাসটি এমন অবস্থায় রাখুন যে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন আপনার দৃষ্টি অবশ্যই এই কাঁচের গ্লাসের দিকে পড়বে। এছাড়াও অন্য যে ব্যক্তি রান্নাঘরে প্রবেশ করবে তার দৃষ্টিও এর উপরে পড়বে। আপনি যেখানে এই গ্লাসটি রাখবেন সেই জায়গার আশেপাশে কোনো ময়লা থাকা চলবে না, ভেজা থাকাও চলবে না। জায়গাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। আমরা যেমন আমাদের পূজা ঘরে প্রতিমা রাখি, তেমনি পবিত্র রাখতে হবে। এরপর এটি তিরিশ দিন আপনার রান্নাঘরে থাকতে দিন এবং তিরিশ দিন পরে আপনি এটি কোনো গাছে বা জলে প্রবাহিত করুন এবং তারপরে আবার শুক্রবার বেছে নিন এবং গ্লাসটি এভাবেই ভর্তি করে রাখুন। কমপক্ষে তিন মাস আপনার রান্নাঘরে রাখুন। দেখবেন আপনার সংসারে সব কিছু ঠিকঠাক হতে শুরু করবে, টাকা পয়সা আসবে এবং সঞ্চয় হবে, ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, পরিবারে কোনো সমস্যা থাকবে না। এরপর আপনি যদি চান তবে এটিকে আপনার রান্নাঘরে সারা বছর রাখতে পারেন। এটা খুব কঠিন কাজ নয়, তাই সকল মা বোনের কাছে অনুরোধ, আপনি অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।